চাচা চাচির নাম কি?
দোলে না, বলে না,
ভালোবাসার কথা
চেহারা কিরাম,
চলে না।
মন ভালো।
ফাও কথা না কয়ে হেনতে গেলে না,
চাচা তা পাট আন্দাজে কয় মন হবে নে?
আন্দাজে কথা আমি কই নে, ভুল যাবে নে,
আনুমানিক।
তাও
ভুল যাবে না তা কইয়ে কি ধরিয়ে নাও তোমার ঘাস হয়ে যাই তামার কুলই।
চাচা তুমি তো বোঝনি বাপু, ব্যর্থ হয়েছো। মনে করো যে ওই পাট কিনে আবার টানা লাগবে না, এটা আসছে পনেরো কুড়ি মন হলে ভ্যান, চল্লিশ পঁয়তাল্লিশ মন হলে আলম সাধু, আর যদি তার উপরে টোন টোন হয় তাহলে আবার ট্রাক আনা লাগবে। কথা বোঝনি?
ও তা পাট তো ভারী একটা শুকিয়া পারিনি,
তা চাচা এখানে তো ছায়া জায়গা, রোডে একটা আড়া টাঙিয়ে পাটগুলো নাড়তে পারোনি?
নাড়িলাম রোদি পাট নাড়িলাম আড়াই ডেলি দশ পনেরো মুঠ করে হারাই, এই জন্য বাতাসে দিলাম সারাই।
তা ঠিক, এবার একটু ডিস্টার্ব দিচ্ছে খরাই।
তা পাট কিরাম কি নিবা?
জেরাম দিবা।
জেরাম নিবা?
চাচা পাট নেব তো কালার দেখে, কালার যত ভালো হবে দাম তত বেশি হবে।
না না বাপু, জাতের পানি কালোও ভালো, নদুর মেয়ে ঘোলাও ভালো।
নদু কিরা চাচা, আর মেয়ে লোক হবে কালা ধোলা, তাই ঘোলা হইল কি করে?
আরে বাপু নদী নদী, এই নদী কতি যাই নদু হয়ে গেছে।
ও তুমি চাচা তোমার ওই মানে কথা তো আমি বুঝলাম না।
মানে আমি এই পাট বেচবো জাত হিসেবে, আর আমি ওই জাত হিসেবে ছাড়া কিছুই বেশি নেই।
চাচা জাত আবার কি? জাত হচ্ছে পাট মেস্তা ধুনছে, তাই এর ভিতরে তো তুমি দেখতেছি শুধু পাটই নেড়ে দিয়েছো। এখন কথা আছে যে কালার দেখে দাম নিবা।
না না বাপু হচ্ছে না, আমি পাট বুনেছি জাত হিসেবে, ওই কালারে বেচলি আমার দেখি দম ঠেকবে না। এই দেখো এটা দেখো নি, এটা জাত আলাদা, ওই পাশে নাড়িছি ওইটা জাত আলাদা, ওই ব্রিজের পারে দুই ভাগা নাড়িছি ও দুই জাত আলাদা।
চাচা তাহলে ওই দেখা একটু জাত হিসেবে কিরাম কি আলাদা, কি কি তফাৎ, আমার তো এর আগে এরাম।